আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে পরিক্ষার শেষ দিন, তো আজকে আমাদের কাচ্চি পার্টি আছে। তো যেহেতু বাচ্চারা অনেক কষ্ট করছে বা আমরাও কিন্তু কষ্ট করতাছি জার্নি করে এখানে আইসা বাচ্চাদেরকে পরীক্ষা দেওয়াইতাছি। তো যেহেতু আজকে পরিক্ষার শেষ দিন, অনেক গার্জিয়ানই প্ল্যান করছে কেউ বাচ্চাদেরকে একটু পার্কে ঘোরাঘুরি করাবে অথবা একটু রেস্টুরেন্টে খাওয়াবে। তো আসলে বাবা মা সবসময় চায় বাচ্চাদেরকে একটু আনন্দ দিয়ে রাখতে, আর ওরা কিন্তু সবচেয়ে বেশি কষ্ট করছে। আসলে আমরা তো করছি, তবে সবচেয়ে বেশি কষ্ট ওরা করছে। তো এই তো সব বাচ্চাদের পরীক্ষা মোটামুটি শেষ। তো যেহেতু আমার ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ে, তো পঞ্চম শ্রেণীর টাইমটা কিন্তু একটু বেশি, এই কারণে সবার শেষে বাইরাইতাছে আর কি। তো এই তো স্যার সব বাচ্চাদের জন্য দাঁড়া রইছে, সবাইকে নিয়ে নিচে নামলো। প্রতিদিনের মতো আজকেও দায়িত্ব নিয়ে নিচে নামাইছে। আসলে প্রতিদিন কিন্তু প্রত্যেকটা বাচ্চারে প্রত্যেকটা গার্জিয়ান হাতে বুঝাই দিছে। তো যেহেতু আজকে একটু শেষ দিন, আমরা চাইতাছি সব বাচ্চাদের একটু ছবি তুলবো। শুধু আমি না, সবাই চাইতাছে যে যার যার বাচ্চার ছবি তুলবো। আসলে যেহেতু আমি একা ভিডিও করি, সবাই মানে ভিডিও করে ফেসবুকে আপলোড দিই, তবে অন্যরা কিন্তু নিজের বাচ্চাদের ছবিগুলা ক্যামেরা বন্দি কইরা স্মৃতি হিসাবে মোবাইলের গ্যালারিতে রাখে আর কি। তো আপনারা তো মনে করেন মনে হয় যে আমি একাই ক্যামেরাম্যান, তো একটু দেখেন এখানে কত শ ক্যামেরাম্যান আছে। আসলে সবাই বাচ্চাদের এই সময়টুকু স্মৃতি করে রাখার জন্য ক্যামেরা বন্দি করতেছে আর কি। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। খুব বড় লম্বা একটা জার্নি খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে সম্পূর্ণ করলো। আর বাচ্চারাও কিন্তু আসলে খুব আনন্দিত। ওরা পরীক্ষা দিছে, ওরা কোনো ক্লান্তিই হয় নাই। তো এটা আমাদের কাচ্চি পার্টি বলতে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি কিন্তু একদম স্কুলের সাথে। তো আমরা গত 2 দিন যাই নাই, এই কারণে কিন্তু আমার মা ওই অনেক রাগ করছে যে আমরা কেন যাই না এত কাছে হইয়া। তো আজকে কিন্তু আমার ভাইয়ের বউ একদম বাড়ি থেকে এখানে আসছে আমাদেরকে নেওয়ার জন্য, আমরা কেন যাই না। তো এখানে আসলাম। তো এখানে কিন্তু আমি ছিলাম, আমার চাচাতো বোন, আমার ভাইয়ের বউ, তারপরে ভাতিজা বউ, আমার জা। তো সবাই মিলে আমরা যেহেতু আসলে বয়স যাই হোক আমাদের, আমরা সবাই মিলে কিন্তু একটু ফ্রেন্ডলি চলাফেরা করি। আমাদের বাচ্চারা পরীক্ষা দিছে, তো আমরা একই বাড়ির, তো আমরা সবাই আসছি এখানে। তো এখানে আসলাম, আসলে খাওয়া দাওয়া, একসাথে কোথাও গেলে গল্প খুবই ভালো লাগে কিন্তু এই সময়টুকু কাটাতে। আর তবে একসাথে খুব কম সময় কিন্তু কোথাও যাওয়া হয় আমাদেরকে। তো এখানে চা দিছিল, তো চাটা একটু বেশি চিনি ছিল, তবে আমি কিন্তু চাতে চিনি না খাইলে আমি কিন্তু মিষ্টি দেখলে আর লোভ সামলাইতে পারি না। তা আমি কিন্তু মিষ্টি দেখলে আমার খাওয়াই লাগে। তো মোটামুটি এখানে অনেক খাবার ছিল, অনেক কিছু আইটেম করছে। তো এগুলা খাওয়ার পরে দেখা গেছে আবার আমার মা ওই কিন্তু কাচ্চির ব্যবস্থা করছে, মানে কাচ্চি খাওয়াইছে আর কি আমাদেরকে। তবে আমরা মানে নাস্তা খাওয়ার পরে কিন্তু কাচ্চি খাওয়ার অবস্থা আমরা ছিলাম না, তারপরও না খাইলে একদমই না, রাগ করব। তো আমরা যে যতটুকু পারছি আমরা খাইছি আর কি। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।